আওয়ামী লীগের এমপিদের বাসায় হাজার কোটি টাকা অভিযান চালান বললেন ফারুক। এদিকে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে যেভাবে পরিস্থিতি সামাল দিয়েছিল সেনাপ্রধান। জানাবো আপাতত নিশ্চুপই থাকতে চায় আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো হাসিনার বিরুদ্ধে মামলা না নেওয়ায় থানা ঘেরাও, অবশেষে গভীর রাতে এন্ট্রি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের এমপিদের বাসায় হাজার কোটি টাকা অভিযান চালান বললেন ফারুক। বিলুপ্ত জাতীয় সংসদের এমপিদের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে সেখানে অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। জয়নুল আবেদিন বলেন, যেসব সংসদ সদস্য অনির্বাচিত, যারা হাজার কোটি টাকা লুট করে Bangladesh এর বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে, সড়ক জনপথ বিভাগে দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেয়নি, সেসব অনির্বাচিত সংসদ সদস্যের কিছু আনাগোনা জনগণ দেখতে পাচ্ছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসেবে দাবি করব, আইন নিজের হাতে আমরা তুলে নেব না, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করুন। সাতই জানুয়ারি ভোটবিহীন ডামি নির্বাচনে তিনশো এমপির বাসায় হাজার কোটি টাকা ডলার পাবেন। তল্লাশি করেন, তদন্ত শুরু করেন, সব বেরিয়ে পড়বে। আপনাকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। আওয়ামী লীগ সরকারের হাতে নির্মমভাবে নিজের নির্যাতিত হওয়ার কথা উল্লেখ করেন জয়নুল আবেদিন ফারুক। বলেন, জীবনের বিনিময়ে হলেও ষোলো বছর অত্যাচারিত হয়েছি, আর অত্যাচারিত হতে চাই না। একটি গণতান্ত্রিক দেশে তারেক রহমানের ভাষায় আমরা ভোট দেব এই অধিকারের ভিত্তিতে একটি নির্বাচন দেশে হোক। সেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, আর কাউকে রাস্তায় আসতে হবে না। ঢাকা সেনানিবাসে শহীদ ময়নুল সড়কে খালেদা জিয়ার জন্য বরাদ্দ করা বাড়িতে ভবন নির্মাণ করে শিক্ষার্থীদের নামে হোস্টেল নির্মাণের দাবি জানিয়েছে সাবেক বিরোধী দলের এই প্রধান হুইপ। বলেন, আমরা বলতে চাই খালেদা জিয়াকে সরকার বাড়ি দিয়েছিল ক্যান্টনমেন্টে, সেদিন আমাদেরকে ঢুকতে দেয়নি। ম্যাডামকে খালি হাতে সরকার বরাদ্দ করা বাড়ি থেকে শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসায় বের করে দিয়েছিলেন। আজকে Bangladesh এ এখন জনগণের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনতার দাবি, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি দশতলা ভবন তৈরি করে ঢাকা কলেজের হোস্টেল তৈরি করে আবু সাইদের নামে নামকরণ করা হোক। জয়নুল আবেদিন ফারুক বলেন, শেখ হাসিনা ইতিহাস পড়ে দেখেননি। তিনি বলেছিলেন পৃথিবীর কোনো শক্তি নেই তাকে সরাতে পারে, কিন্তু ইতিহাসে নির্মম পরিহাস। আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে যে আন্দোলন ঢাকার বুকে হয়েছে, সেই আন্দোলনের মুখে শেখ হাসিনা চুরি করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অহংকার আল্লাহর চোখে শোভা পায় না। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড আপনি করেছেন, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ আপনি দিয়েছেন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর গুলির নির্দেশ আপনার কাছ থেকে এসেছে। যারা জীবন দিয়েছে তারা আজকে আমাদের মাঝে নেই, তাদের রক্তের গন্ধ এখনো শুকায়নি, তাদের আত্মহুতির কথা আমরা ভুলে যাইনি। আজকে শেখ হাসিনা কোথায়? আজকে কোথায় সালমান, কোথায় আনিসুল হক? মুখ ভেঙে কথা বলতেন আনিসুল হক, আপনি এখন জেলে আর খালেদা জিয়া মুক্ত আকাশের নিচে।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির আগে যেভাবে পরিস্থিতি সামাল দিয়েছিলেন সেনাপ্রধান। গত দুই আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যখন শিক্ষার্থীদের নেতৃত্বাধীন মাসব্যাপী বিক্ষোভের ফলে সৃষ্ট ক্রমবর্ধমান পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করতে হয়েছিল। দেশের চলমান পরিস্থিতি নিয়ে দুই আগস্ট কর্মকর্তাদের বক্তব্য দিতে এক বৈঠকে ডাকেন সেনাপ্রধান। অফিসারদের ক্ষোভ প্রশমিত করতে সেনাপ্রধান বলেন, যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর ঘটে তবে আমাদের দেশ কেনিয়া বা অন্যান্য আফ্রিকান দেশের মতো হতে পারে। ধৈর্য ধরার পরামর্শ দিয়ে জেনারেল বলেন, উনিশশো সত্তর সালের পর আমাদের দেশে এমন গণবিক্ষোভের অভিজ্ঞতা আর হয়নি, সুতরাং এটি একটি অনন্য কেস। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। বৈঠকটি তরুণ অফিসারদের ক্রোধের মধ্য দিয়ে শেষ হয়। তিন দিন পর পাঁচই আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়েন, যেটা তাকে ভারতীয় সীমান্ত পেরিয়ে আগরতলা নিয়ে যায়। সেখানে Bangladesh বিমান বাহিনী একটি সি ওয়ান থ্রি জিরো পরিবহন উড়োজাহাজ অপেক্ষমান ছিল। সেটা শেখ হাসিনাকে দিল্লির উপকণ্ঠের হিন্ডন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থান ছিল অস্বস্তিকর, কারণ তিনি শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত ছিলেন এবং শেখ হাসিনা আত্মীয় ছিলেন। বিষয়টি সম্ভবত তাকে অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে আরও সতর্ক করে তুলেছিল। অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবেলা এবং স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য বিশৃঙ্খলার মধ্যে সেনাবাহিনী মোতায়েন যৌক্তিক হিসেবে তুলে ধরতে সেনাপ্রধান বলেছিলেন, Bangladesh সেনাবাহিনী ভালো পারফর্ম করেছে এবং সতেরোশো উনিশ রাউন্ড গুলি ও চোদ্দ হাজার রাউন্ড ফাঁকা গুলি নিক্ষেপ এবং Bangladesh এর বিভিন্ন স্থানে একত্রিশটি উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছে। আলী হায়দার ভুইয়া নামে এক তরুণ মেজর সেনা মোতায়েনের সময় সেনাবাহিনী কর্মকাণ্ডের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তার যুক্তি সমর্থনে মেজর ভুইয়া পবিত্র কোরআনের দুটি আয়াত উদ্ধৃত করে জুলুমের বিরুদ্ধে অতি শীঘ্রই সাহায্য কামনা করেন এবং জুলুমে জড়িত না হওয়ার আহ্বান জানান। জুনিয়র অফিসারের এমন কথার প্রেক্ষিতে জেনারেল ওয়াকারুজ্জামান আমিন বলে প্রতিক্রিয়া জানান। একজন নারী অফিসার মেজর হাজেরা জাহান সেনাবাহিনীর প্রতি জনগণের ক্রমবর্ধমান ক্ষোভ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেন। তিনি সন্তান হারানো বেদনা এবং ন্যায় বিচারের প্রয়োজনীয়তা উল্লেখ করেছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান তার কথার সাথেও সম্মত হন। আধা সামরিক বাহিনী র্যাব ও বিজিবির কিছু কর্মকর্তা অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কথা উল্লেখ করেন। জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বিশৃঙ্খলার সময় কেটে যাওয়ার পর এর সুরাহা করা হবে। পাঁচ এয়ার ডিফেন্স রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব সেনাবাহিনীর প্রতি জনসমর্থন কমে যাওয়ার কথা উল্লেখ করে সৈন্য প্রত্যাহারের পরামর্শ দেন। অন্যদিকে চট্টগ্রামে আরেক কর্মকর্তা আহত ছাত্রদের সহায়তার মাধ্যমে সেনাবাহিনীকে তার ভাবমূর্তি পুনরুত্থানে কাজ করার পরামর্শ দেন। শেষ বক্তব্যে জেনারেল ওয়াকারুজ্জামান নিজেও যে সামাজিক চাপ ও হয়রানির মুখোমুখি হচ্ছেন তা তুলে ধরেন। নিজের হতাশা প্রকাশে তুলে ধরেন আইয়ুব বাচ্চুর একটি গানের কথা। আপাতত নিশ্চুপই থাকতে চায় আওয়ামী লীগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর একের পর এক মামলা হচ্ছে। সেসব মামলার আসামি হচ্ছেন পদত্যাগী প্রধানমন্ত্রী সহ প্রভাবশালী মন্ত্রী এমপিরা। অনেককে আবার নেওয়া হচ্ছে রিমান্ডে, আবার অনেক নেতাকর্মীর বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো হচ্ছে। এই অবস্থায় আপাতত কোনো কর্মসূচিতে যাবে না ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ। আর একটু সময় নিয়ে কর্মসূচি দেবে ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা দলটি। গত কয়েকদিনে আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় হতাহতের ঘটনায় দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের সাবেক এমপি ও নেতাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। মামলা হচ্ছে বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। বর্তমান পরিস্থিতিতে সদ্য ক্ষমতাচ্যুত দলের নেতাকর্মীরা আতঙ্কে রয়েছেন। কখন যে কার নামে মামলা হামলা হয় সেটি নিয়ে দুশ্চিন্তায় নেতাকর্মীরা। পাঁচই আগস্টের আগেও যারা মাঠে বেশ সক্রিয় ছিলেন তারা এখন বেশ আতঙ্কে। একদিকে মামলার ভয়, অন্যদিকে বিএনপি জামায়াতের হামলা। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলেন, আমরা একটু সময় নিচ্ছি, কিভাবে এগোনো যায় তা নিয়ে ভাবছি। আমাদের পরবর্তী কর্মপদ্ধতি বা পদক্ষেপ কি হতে পারে সেগুলো নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। আমরা চাচ্ছি আমাদের নেতাকর্মীরা আর যেন কোনো রকম ক্ষয়ক্ষতির সম্মুখীন না হয়, কারণ এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি এবং প্রতিহিংসার রাজনীতি চলছে। নতুন করে আমাদের কোনো নেতাকর্মী যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমরা কিছুটা সময় নিচ্ছি। দলের হাইকমান্ডের সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কথা হয়েছে। সব নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ রাখার জন্য, সাহস দেওয়ার জন্য, মনোবল ধরে রাখার জন্য আমাদের বলা হয়েছে যেন নতুন করে আর ক্ষয়ক্ষতি না হয়। এখন সেটার উপরে আমরা গুরুত্ব দিচ্ছি। প্রসঙ্গত, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার টানা সাড়ে ষোলো বছরের শাসনামলে সমাপ্তি ঘটেছে স্বৈরশাসকের তকমা নিয়ে। সাবেক সরকার প্রধান একের পর এক ভুল সিদ্ধান্ত, শিক্ষার্থী ও সাধারণ মানুষকে গুলি করে হত্যা, অবশেষে দেশ ছেড়ে যাওয়ার মতো ঘটনা খাদের কিনারা নিয়ে গেছে দেশের সব থেকে পুরনো রাজনৈতিক দলটিকে। বর্তমান দলের সভাপতি সহ কেন্দ্রীয় থানা ও ওয়ার্ড সহ সব পর্যায়ের নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছে। এ অবস্থায় রাজনীতির মাঠে কোণঠাসা দলটি। এমন পরিস্থিতিতে আপাতত রাজনীতিতে সক্রিয় হতে চায় না ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা দলের নেতাকর্মীরা। অন্তর্বর্তীকালীন সরকার ও বিএনপি জামাতের সার্বিক কার্যক্রম পর্যবেক্ষণ করতে যাচ্ছে দলটির তৃণমূল নেতারা। কুমিল্লা মহানগর আওয়ামী লীগের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা এখন কোনো কর্মসূচিতে যেতে চাই না, আপাতত কয়েক মাস আমাদের নিশ্চুপ থাকতে হবে। একটা বিপ্লব হয়েছে, এত তাড়াতাড়ি প্রতি বিপ্লব করা সহজ না, আগে আমাদের সংগঠিত হতে হবে। দলের নেতাকর্মীরা আমার মতো আত্মগোপনে আছেন, আমাদের নেতা বাহার ভাইও গোপনে রয়েছে। এখন সক্রিয় হলেন মামলা হামলার শিকার ছাড়া আর কিছুই হবে না। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের এক নেতা বলেন, আপাতত নীরব থাকাই শ্রেয়। কেন্দ্রীয় নেতারাও আমাদের সেভাবে নির্দেশনা দিয়েছেন। সময় নিয়ে কর্মসূচি দেবে। নেতারা বলছেন, আপাতত নিরাপদ স্থানে থাকতে, মামলা হামলা থেকে রক্ষা পেতে এখন নেতাকর্মীদের মাঠে না থাকার নির্দেশনা দেওয়া হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। হাসিনার বিরুদ্ধে মামলা না নেওয়ায় থানা ঘেরাও, অবশেষে গভীর রাতে এন্ট্রি। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহত শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহর বাবা। শনিবার মধ্যরাতে রাজধানীর লালবাগ থানা থানায় এ মামলা দায়ের করেন তিনি। মামলায় শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী সহ একানব্বই জনের নাম উল্লেখ করা হয়। এজাহারে বলা হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনে অন্যান্য শিক্ষার্থীদের মতো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহ অংশ নেন।
গত আঠারোই জুলাই আসামিদের প্রত্যক্ষ মদতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান খালিদ। এর আগে এ ঘটনায় মামলা না নেয়ার প্রতিবাদে রাজধানীর লালবাগ থানা ঘেরাও করে বিক্ষোভ করেন ছাত্র জনতা। শনিবার রাত একটা পর্যন্ত তাদের থানা ঘেরাও করে বিক্ষোভ করতে দেখা যায়। এ সময় থানা নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যদের সেখানে অবস্থান করতে দেখা যায়। পরে সেনাবাহিনীর সহযোগিতায় রাত দুটা নাগাদ ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে মামলার এজাহার গ্রহণ করা হয় বলে জানান বাদী কামরুল হাসান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।